মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ একজন বাংলাদেশি হাদিস বিশেষজ্ঞ ও হানাফি ফকিহ এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব। হাদিস শাস্ত্র সহ বিভিন্ন বিষয়ে গবেষণামূলক কর্মকাণ্ডের জন্য তিনি আলেমদের মধ্যে নেতৃস্থানীয় আসন লাভ করেন। তিনি মাওলানা আব্দুর রশিদ নোমানী হাফিজাহুল্লাহ এর কাছে তিন বছর উচ্চতর হাদিস শাস্ত্র এবং তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর কাছে দুই বছর ফিকহ শাস্ত্র অধ্যয়ন করেন। পরবর্তীতে সৌদি আরবে শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ এর সাথে আড়াই বছর হাদিস শাস্ত্রে গবেষণামূলক কাজ করেন। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ উনিশশো উনসত্তর সালের উনত্রিশ আগস্ট কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুরে জন্মগ্রহণ করেন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার পিতা শামসুল হক একজন আলেম। পরিবারে কুরআন এবং প্রাথমিক শিক্ষা অর্জনের পর তিনি চাঁদপুরের শাহরাস্তি খেড়িহর কওমি মাদ্রাসায় মিশকাত জামায়াত পর্যন্ত অধ্যয়ন করেন। এরপর উনিশশো আটাশি সালে পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়ায় দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। এরপর তিনি একই মাদ্রাসায় উচ্চতর হাদিস বিভাগে ভর্তি হয়ে তিন বছর মাওলানা আব্দুর রশিদ নোমানী হাফিজাহুল্লাহ এর তত্ত্বাবধানে হাদিস অধ্যয়ন করেন। এরপর উনিশশো বিরানব্বই সালে দারুল উলুম করাচিতে ভর্তি হয়ে তিনি দুই বছর মাওলানা তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর তত্ত্বাবধানে উচ্চতর ফিকহ ও ফতোয়া অধ্যয়ন করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালে তিনি সৌদি আরবে গমন করেন এবং শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ এর তত্ত্বাবধানে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত প্রায় আড়াই বছর হাদিস শাস্ত্র সহ অন্যান্য গবেষণামূলক কাজের সহযোগী হিসেবে কাজ করেন। এর পরের বছর অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সহ আরও কয়েকজন আলেম ঢাকায় উচ্চতর ইসলামী শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি এই প্রতিষ্ঠানের শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস গবেষণা বিভাগের প্রধানের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া ঢাকার শায়খুল হাদিস হিসেবেও দায়িত্ব পালন করছেন। দুই হাজার বারো সালে তিনি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশন ও ভারতের ইসলামী ফিকহ একাডেমি সদস্য হিসেবে মনোনীত হন। এছাড়াও দুই হাজার উনিশ সালে তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা উপকমিটির প্রধান হিসেবে মনোনীত হন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের চৌঠা জানুয়ারি আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের স্থায়ী কমিটির এক বৈঠকে দেশে প্রথমবারের মতো জাতীয় মুফতি বোর্ড গঠিত হয় এবং তিনি ষোলো সদস্য বিশিষ্ট এই বোর্ডের সদস্য সচিব হিসেবে মনোনীত হন। এছাড়াও তিনি একই বছরের আঠারোই অক্টোবর বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব হিসেবে নিযুক্ত হন। তার অসংখ্য কিতাবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আল মাদখাল ইলা উলুমিল হাদিসি শরীফ কিতাবটি।
অসংখ্য গ্রন্থাদির কোন কিতাব থেকে কিভাবে কোন বিষয়ের হাদিস বের করা হবে সহজভাবে এর মৌলিক ধারণা দিয়েছে এই গ্রন্থটি। এটি সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালে প্রকাশিত হয়। গ্রন্থটির ভূমিকা লিখেছেন মাওলানা আব্দুর রশিদ নোমানী হাফিজাহুল্লাহ। প্রকাশের পর বইটি ভারত, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশের বড় প্রতিষ্ঠানের মধ্যে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়াতে সর্বপ্রথম আল মাদখালকে সিলেবাসের অন্তর্ভুক্ত করেন মাওলানা হারুন ইসলামাবাদী হাফিজাহুল্লাহ। এটি দুই হাজার একুশ সালের মিশরের সংস্কৃতি মন্ত্রণালয় আয়োজিত কায়রো আন্তর্জাতিক বইমেলায় প্রকাশনীর বেস্ট সেলার হিসেবে নির্বাচিত হয়েছে। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এর সৌদি উস্তাজ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা তার পিতার কাছে লিখিত একটি চিঠিতে বলেন, আব্দুল মালিক দাবি করেন যে আমার কাছ থেকে তিনি অনেক উপকৃত হয়েছেন, অথচ আমি দেখি তার কাছ থেকে আমি অনেক উপকৃত হয়েছি। সে তার অনেক শিক্ষকদের থেকেও এগিয়ে যাবে, সে সকল শিক্ষকদের মধ্যে আমি হব প্রথমজন। তার আরেক শিক্ষক মাওলানা আব্দুর রশিদ নোমানী হাফিজাহুল্লাহ তার লিখিত আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ দেখে বলেন, তোমার আল মাদখাল দেখে আমি অনেক আনন্দিত। একটি চিঠি দিয়ে তিনি ফিকহ পড়ার জন্য তাকি উসমানী হাফিজাহুল্লাহ এর হাতে তুলে দেন। চিঠিতে তিনি লিখেন, এই ছাত্র কি পরিমাণ যোগ্যতা সম্পন্ন, কত গভীর ইলমের অধিকারী, তাকে পড়ালেই তা বুঝতে পারবেন। অতঃপর তার শিক্ষক তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার লিখিত আল মাদখাল দেখে অভিভূত হয়ে তাকে সৌদি শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা হাফিজাহুল্লাহ এর নিকট পাঠিয়ে দেন। হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির শাহ আহমদ শফি বলেন, মৌলানা আব্দুল মালিক সমকালীন একাধিক প্রখ্যাত আলেম ও হাদিস বিশেষজ্ঞদের সুদীর্ঘ সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন এবং হাদিস শাস্ত্রে তার একাধিক গ্রন্থ প্রকাশিত হয়ে আলেমদের নিকট সমাদৃত হয়েছেন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব নূর হোসেন কাসিমি হাফিজাহুল্লাহ বলেন, আমাদের দেশের গৌরব, আমাদের দেশের জন্য সাআদাতের বিষয় হলো মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক দামাত বারাকাতুহুম আলিয়া। আমরা কায়েমানো বাক্যে এই গুণী শায়েখের জন্য দোয়া করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার কাজকর্মকে কবুল করুন, আমিন।